নমস্কার বন্ধুরা, Kalyanir Rannaghor-এর নতুন আরও একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের পায়েস বা ডিমের রাবড়ি। এই ডিমের রাবড়িটা খেতে কিন্তু হয় অসাধারণ, তবে উপকরণ লাগে ভীষণই কম। চালের পায়েস তো আমরা প্রায়ই করে থাকি, তবে অবশ্যই একবার এই ডিমের পায়েস বা ডিমের রাবড়ি আপনারা ট্রাই করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমেই একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি 3টে ডিম। আমি যেহেতু এখানে 750 ml দুধের পায়েসটা তৈরি করব, তাই আমি 3টে ডিম নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এই ডিমটা শুধুমাত্র লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি, তবে আপনারা হ্যান্ড উইস্কের সাহায্যে কিন্তু এটাকে ফেটিয়ে নিতে পারেন। তবে ফেটানোটা কিন্তু একটু সময় নিয়ে করবেন, খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। ডিমটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে, ওটাকে এক সাইড করে রেখে দিয়েছি। এদিকে ওভেনে আমি দুধ আগে থেকেই জাল করতে বসিয়ে দিয়েছিলাম। প্রায় 15 থেকে 20 মিনিট সময় নিয়ে কিন্তু দুধটা জাল করা হয়ে গেছে। আপনারা সাইডটা দেখেই বুঝতে পারছেন সাইডটা অনেকটা লাল লাল হয়ে গেছে, অর্থাৎ দুধটা কিন্তু অনেক সময় ধরে জাল হয়েছে। এই সময়ে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ধুয়ে নিয়েছিলাম আর 3টে এলাচ ফাটিয়ে নিয়েছি সুন্দর একটা গন্ধর জন্য। যেহেতু এই রাবড়িটা ডিম দিয়ে তৈরি করছি, যাতে করে ডিমের আষ্টে গন্ধটা না বের হয়, তার জন্য আমি এলাচ আর তেজপাতাটা দিয়েছি। আপনারা এখানে অবশ্যই ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। তো একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর আগে থেকে একটু গরম দুধ আমি তুলে রেখেছিলাম, সে দুধটা সামান্য একটু ঠান্ডা হওয়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমুল দুধ। আমি এখানে 10 টাকার একটা প্যাকেটের এক প্যাকেট দুধ ব্যবহার করছি। দুধটাকে ভালোভাবে গুলে নিচ্ছি লিকুইড দুধের সঙ্গে। এখন এই জাল করা দুধের মধ্যে গুলে রাখা পাউডার দুধটাকেও অ্যাড করে দেব। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব আর জাল হতে দেব আরও প্রায় 5 মিনিট। দুধটাকে যত ভালো জাল করে নেবেন এই ডিমের পায়েসটা কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। অর্থাৎ দুধটাকে 750 ml দুধ আমি এখানে জাল করে কিন্তু প্রায় হাফ করে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, তবে মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখানে এক বাটি চিনি নিয়েছিলাম, তবে পুরোটা চিনি ব্যবহার করিনি, খানিকটা রেখে দিয়েছি, প্রয়োজন হলে পরে ব্যবহার করব। দুধটা আবার একটুখানি জাল হওয়ার পরে দিয়ে দিচ্ছি কিশমিশ। আমি এখানে প্রায় 25 গ্রাম মতো কিশমিশ ধুয়ে ব্যবহার করেছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আরও ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। তবে আমি আজকের এই রাবড়িটা শুধুমাত্র কিশমিশ দিয়েই তৈরি করব। দুধটা কিন্তু এই সময় ভীষণ ভালোভাবে জাল হয়ে গেছে, অর্থাৎ যে পর্যন্ত ছিল আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা কমে গেছে দুধটা জাল হয়ে, এবং সাইডে কিন্তু অনেকটা সর পড়ে গেছে।
এখন গ্যাসের ফ্লেমটা লো রেখে দিয়ে দিতে হবে ফেটিয়ে রাখা ডিম। তবে ডিমটা দেওয়ার সময় কিন্তু একবারে সম্পূর্ণ ডিমটা ঢেলে দেওয়া যাবে না, চামচে করে অল্প অল্প নিয়ে এই ডিমটাকে দুধের মধ্যে দিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা লো করে রাখবেন। আর যে জায়গা থেকে দুধটা উতরে যাচ্ছে, অর্থাৎ উথলে উঠছে, অল্প অল্প করে ডিম নিয়ে সেই জায়গাগুলোতে দিতে হবে। অর্থাৎ একবারে একই জায়গায় কিন্তু বারবার ডিমটাকে দেওয়া যাবে না। অর্থাৎ প্রথমবার যেখানে দিলেন পরের বার আবার একটু অন্য জায়গায় দিতে হবে। একই জায়গায় ডিমগুলো দিয়ে দিলে তাহলে কিন্তু দলা পেকে যাবে এক জায়গায়। আর 5 থেকে 6 বার চামচে করে ডিমটা নিয়ে দেওয়ার পরে অন্য একটা চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন, যাতে করে ডিমগুলো এক জায়গায় জমে না যায় বা দলা পেকে না যায়। এরকম নাড়িয়ে দিলে দেখবেন ডিমগুলো ছাড়া ছাড়া থাকবে আর দেখে মনে হবে অনেকটা দুধের ওপরে সর জমে গেছে। ঠিক এরকমভাবেই কিন্তু ডিমটাকে অল্প অল্প করে নিয়ে দিতে হবে চামচে করে, একবারে কিন্তু একদমই দেবেন না। আর এই কাজটা একটু ধৈর্য ধরে করবেন। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রেখেই এই কাজটা করবেন। আমার এই সহজ সহজ রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। তো দেখুন, আমি কিন্তু অল্প অল্প করে এই ডিমটা সম্পূর্ণ দুধের মধ্যে দিয়ে দিয়েছি এবং যতবার দিয়েছি 5 থেকে 6 বার দেওয়ার পরেই অন্য একটা চামচ দিয়ে নাড়িয়ে দিয়েছি। এতে করে এক জায়গা কিন্তু আর দলা পেকে যায়নি এই ডিমটা। তো আপনারা এইভাবে তৈরি করবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই ডিমের পায়েস বা ডিমের এই রাবড়িটা কিন্তু খেতে হয় ভীষণই ভালো। কাউকে যদি আপনি না বলে দিয়ে থাকেন সে বুঝতেই পারবে না যে এটা ডিম দিয়ে তৈরি করা হয়েছে। সমস্ত ডিমটা দুধের মধ্যে দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা সামান্য একটু বাড়িয়ে দেবেন এবং জাস্ট 2 মিনিট মতো একটু জাল করে নেবেন। খুব বেশি টাইম জাল করবেন না, এতে করে ডিমগুলো শক্ত হয়ে যাবে, এতে করে খেতে ভালো লাগবে না। তাই জাস্ট 2 মিনিট মতো জাল করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা হয়ে যাওয়ার পরে সার্ভ করতে পারেন। তবে ডিমের এই রাবড়িটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তাই যখন রুম টেম্পারেচারে এসে যাবে সেই সময় ফ্রিজে রেখে 3 থেকে 4 ঘন্টা বাদে এটা সার্ভ করুন, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। আশা করি আমার আজকের এই রেসিপি ভালো লেগেছে। তো দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।